আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। পুরুষ মানুষের বীর্যে ঘাটতি থাকলে যৌন জীবনের সুখ একেবারেই অসম্ভব। তার পাশাপাশি সন্তান সন্তানাদি জন্ম দেওয়া কিন্তু অসম্ভব, কারণ ডাক্তারের বিশেষজ্ঞ মতে একজন পুরুষ থেকে প্রায় চল্লিশ মিলিয়নের উপরে শুক্রাণু বের হয় বা উৎপাদন হয়ে থাকে, কিন্তু হস্তমৈথুন বা মাস্টারবেশনের ফলে এটি কমে কমে একেবারে যখন বিশ কোটির নিচে চলে আসে তখন সে পুরুষে বন্ধ্যত্ব দেখা দেয়। বন্ধ্যত্ব ডাক্তারদের মতে সন্তান সন্তানাদি তার কাছ থেকে কখনো আশা করা যায় না, কিন্তু এর পাশাপাশি কিছু খাবার রয়েছে যে খাবারগুলো খেলে ইনশাআল্লাহ আশা করা যায় রোগটি একেবারে ভালো হয়ে যায়। আর তাই আজকে তেমন কিছু খাবার নিয়ে আলোচনা করব, আর তার সাথে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন, ইনশাআল্লাহ আমি আশা করি ফলাফল পাবেন। তাই চলুন আলোচনা চলে যাওয়া যাক। যে খাবারগুলো খাবেন তার মধ্যে অতি পরিচিত এবং সহজ একটি খাবার, এতে বীর্য শুক্রাণু অনেকটাই বেড়ে যায় এবং বীর্য গাঢ় হতে থাকে, আর সেটি হলো কলা। দৈনিক একটি করে কলা খান, এতে করে আপনার বীজাণু সংখ্যা বাড়বে এবং বীর্যে গাঢ়তা সৃষ্টি হবে। যাদের বীর্য পাতলা তাদের গাঢ় বীর্য হবে অনেকটাই। আর তার পাশাপাশি তৈলাক্ত মাছ খাবেন, যেমন পাঙ্গাস বা আরও যেগুলো মাছগুলো রয়েছে যেগুলোর মধ্যে তৈলাক্ত মানে তেল জাতীয় মাছ, ওইগুলো খাবেন। তার পাশাপাশি প্রতিদিন একটি করে ডিম খাবেন। ডিমে অনেক পরিমাণ এনার্জি পাওয়া যায়, তার সাথে সাথে শুক্রাণু বৃদ্ধি পায়। তাই প্রতিদিন সকালে নাস্তার আগে একটি করে সিদ্ধ ডিম খাবেন। ডিম সিদ্ধ হোক বা ভাজি, ডিমে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালোরি পাওয়া যায়। তাই প্রতিদিন একটি করে ডিম খাবেন, তার পাশাপাশি কলা খাবেন। তার মধ্যে অন্য একটি খাবার রয়েছে যেটি প্রাকৃতিকভাবে আমরা পেয়ে থাকি, সে খাবারটি সকলের ঘরে কম বেশি থাকে, সেটি হচ্ছে রসুন। রসুনে রয়েছে অনেকটাই অ্যান্টিঅক্সিডেন্ট, যা বীর্য শুক্রাণু অনেকটাই বেড়ে যায়। বিশেষজ্ঞরা বলেন, কেউ যদি প্রতিদিন এক থেকে দু কোয়া কাঁচা রসুনের কোয়া খেতে পারে, সে পুরুষে পুরুষত্ব বাড়তে থাকে। তাই প্রতিদিন একটি করে রসুনের কোয়া খাবেন এবং এর পাশাপাশি খেজুর খেতে পারেন। খেজুর একটি প্রাকৃতিক ফল, এতে রয়েছে প্রচুর পরিমাণে জিঙ্ক। এর ফলে পুরুষের শুক্রাণু বা বীর্য বাড়তে থাকে এবং স্ত্রী মেলামেশায় টান বৃদ্ধি করে। তাই প্রতিদিন রাত্রে বা সকালে খালি পেটে একটি করে খেজুর খান, এতে করে আপনার শুক্রাণু বৃদ্ধি পাবে এবং বীর্য গাঢ় হবে। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য একটি ভিডিওতে। যদি আপনার কোনো সমস্যা থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ যথারীতি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।